যতদিন পর্যন্ত বিডি বিডি ক্লিনের ফরিদউদ্দিন প্রতিষ্ঠাতা তার বিচার না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা বিডি ক্লিনকে কেরানীগঞ্জের কোনো প্রকার কাজ করতে দিব না। এমনকি সমগ্র বাংলাদেশে আমরা ডাক দিচ্ছি যেন যারা বিডি ক্লিনের পক্ষে এতদিন ছিল বা সমর্থন ছিল তারা যেন সঠিকটা বুঝে বিডি ক্লিনের বিরুদ্ধে বিডি রুখে দাঁড়ায়। আর ফরিদউদ্দিনের বিচার আমরা চাই বাংলার মাটিতে। যতদিন না পর্যন্ত ফরিদউদ্দিনের বিচার বাংলার মাটিতে হচ্ছে ততদিন পর্যন্ত আমরা আবারও বলছি কেরানীগঞ্জ সহ সারা বাংলাদেশে কোনো কাজ করতে দিব না।
আসলে এখানে বিডি ক্লিন নামক যে একটি সংগঠন আছে, এটা সারা দেশব্যাপী হলো সমাদৃত একটি সংগঠন। এই সংগঠনের যিনি প্রতিষ্ঠাতা তিনি ফরিদউদ্দিন আহমেদ, উনি সাবেক মেয়র আতিকুল ইসলামের এপিএস ছিলেন এবং এই বিডি ক্লিনের নাম ব্যবহার করে তিনি বিভিন্ন অসৎ উপায় অবলম্বন করে বিভিন্ন বিভিন্নভাবে অর্থ লোপাট করেছেন। এবং এখানে বিষয়টা হলো, আহ, যারা সামাজিক সচেতন নাগরিক এদেশে আছে, যারা বিডি ক্লিনের সাথে সম্পৃক্ত, তাদের এই যে কার্যক্রম এগুলোকে ব্যবহার করে অবৈধভাবে এই ফরিদউদ্দিন আহমেদ অর্থ লোপাট করেছে। এবং এই যে সম্প্রতি গণ অভ্যুত্থানের সময় এই ফরিদউদ্দিন আহমেদ স্বৈরাচারের পক্ষ অবলম্বন করেছে, সেই ক্ষেত্রে কেরানীগঞ্জ থেকে আমরা বিডি ক্লিনকে অবাঞ্ছিত ঘোষণা করার জন্য আহ, সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ হয়েছি।
জুলাইয়ের জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত তাদের কোনো তৎপরতা ছিল না এই আন্দোলনে। এরপরে গিয়ে হচ্ছে ওনার যত নাটক ছিল এগুলো সব শুরু হয়েছে। আর আমাদের কেরানীগঞ্জে আমরা বিডি ক্লিনের কাজ বন্ধ রেখেছি যখন থেকে আমাদেরকে রাজনৈতিক কোনো ক্ষমতা দেখিয়ে বলেছিল যে আমরা যাতে কোনো রাজনৈতিক পোস্ট না করি বা যার যার জায়গা থেকে কোনো মতামত প্রকাশের স্বাধীনতা যখন বন্ধ করে দিয়েছে তখন থেকেই আমরা বিডি ক্লিনকে বয়কট করেছিলাম।
গত জুলাইয়ের যে অভ্যুত্থান হয়েছে আপনারা জানেন যে ছাত্র জনতার যে অভ্যুত্থানটা ছিল, ছাত্রদের হচ্ছে কোটা বিরোধী আন্দোলন, সেটা থেকে বৈষম্য বিরোধী আন্দোলনে রূপান্তর হয়। তখন হচ্ছে এই বিডি ক্লিনের যে ইউনিফর্মটা আমি দেখি, আপনারা দেখতে পাচ্ছেন যে ইউনিফর্মটি, এই ইউনিফর্মে কিন্তু আপনারা কাউকে দেখেননি যে কেউ মাঠে ছিল। আসলে এই ইউনিফর্ম পরে কেউ মাঠে ছিল না তখন। আর এই ইউনিফর্ম ছাড়াও কিন্তু আমরা মাঠে ছিলাম, আমরা মাঠে ছিলাম। আমাদেরকে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দেওয়া হয়েছে। এই হুমকি ধামকির মূল নায়ক ছিল হচ্ছে এপিএস ফরিদউদ্দিন, যিনি হচ্ছেন সাবেক মেয়র উত্তর সিটি কর্পোরেশনের পলাতক মেয়র আতিকুল ইসলামের এপিএস ছিলেন। আর আওয়ামী লীগ যে ফেসিজম, একটা ফেসিস্ট যে তৈরি হয়েছে, তাদের বিভিন্ন আওয়ামী লীগ ব্যতীত বিভিন্ন অঙ্গ সংগঠন কিন্তু আরো আছে, অগণিত অঙ্গ সংগঠন নিয়ে তারা তৈরি করেছে এত বড় একটা সংগঠন। সেখান থেকে তা আমরা হচ্ছে বিলুপ্ত ঘোষণা করেছি, বা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা যারা আছে তারা হচ্ছে বিলুপ্ত ঘোষণা করেছে আওয়ামী লীগকে। তাদের যে অঙ্গ সংগঠনগুলো ছিল সেগুলো কিন্তু এই জেলিফিশের মতো রয়ে গেছে, হ্যাঁ, সেটা ডাইনোসরের আমলের মতো রয়ে গেছে। এরা যদি থেকে যায় কোনোভাবে, সেখান থেকে তারা বংশ বিস্তার করে কিন্তু আবার ঠিক সেইভাবে আবার ব্যাক করবে। তো এই বিডি ক্লিন নামের যে একটা সংগঠন আছে, এরকম হয়তো আরো থাকতে পারে, কিন্তু বিডি ক্লিনটা হচ্ছে আমাদের ফ্যাক্ট, কারণ তারা আমাদেরকে এই তেরোই জুলাইয়ের পর থেকে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিয়ে আসছে, আমরা কেন মাঠে নামতেছি, আমরা কেন করতেছি, আমাদের দেখে নেবে, দফাদারদের কবর দেবে, বিভিন্ন বিভিন্ন ধরনের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। আর পাঁচই আগস্টের পরে থেকেও আমাদের সাথে বিভিন্ন ধরনের বাক বিতণ্ডতা হচ্ছে তাদের সাথে। কেন হচ্ছে যে আমরা বলতেছি যে ভাই বিডি ক্লিন হচ্ছে ফরিদউদ্দিনের, সে হচ্ছে স্বৈরাচারের দোসর, আমরা তাদের এইরকম কর্মকাণ্ডের ভিত্তিতে উৎসাহিত করতে পারি না। কিন্তু তারা হচ্ছে আম জনতার মধ্যে কিছু স্টুডেন্ট, কিছু ভালো ভালো ছেলেদেরকে মাথা ব্রেন ওয়াশ করে তাদেরকে এসব কর্মকাণ্ডে নিয়ে আসতেছে। আর হচ্ছে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড দেখাচ্ছে যে আমরা করতেছি। আমার কাছে এই মুহূর্তে এটা শো অফ মনে হচ্ছে যে একটা স্বৈরাচার সংগঠনকে বাঁচিয়ে রাখার জন্য কি কি করা প্রয়োজন, কতটা সূক্ষ্মভাবে তা পরিচালনা করা প্রয়োজন, তারা ঠিক সেটাই করতেছে। আর এই জন্যই আজকে আমরা একত্রিত হয়েছি কেরানীগঞ্জে। এর আগে আমরা কিছু গ্রুপের ছবি পেয়েছি যে কেরানীগঞ্জ বিডি ক্লিন নামে, কিন্তু কেরানীগঞ্জ বিডি ক্লিন নামে তো কোনো কিছু নাই এখন, সেটা বিলুপ্ত ঘোষণা করাইছি আমরা। এখন কোত্থেকে আসলো? আর বহিরাগতরা এসে এরকম কর্মকাণ্ড করতেছে, স্বৈরাচার সমর্থিত যে বিষয়গুলো তারা এখন এখনো জাগ্রত করার চেষ্টা করতেছে। তা আমাদের এখানে ঐক্যবদ্ধ হওয়ার একটাই কারণ, আমরা কেরানীগঞ্জে কোনো প্রকারের বিডি ক্লিনের কর্মসূচি যে আছে, কর্মকাণ্ডগুলো, সেটা হতে দেবো না। সেটা আমাদের সেফ এন্ড ক্লিন নামে আমরা নতুন একটি সংগঠন করতেছি, যেটা সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন হবে এবং স্বেচ্ছাসেবী সংগঠন হবে।